হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। এখন দেখবেন গোলাপের যত্ন, কিভাবে এ সময় গোলাপের যত্ন নেবেন। দেখুন, এখানে একটা হলুদ গোলাপ ফুল গাছ আছে আমার এই বাগানে। এই যে এই দেখেন সাত পাতা হয়েছে, এটা রাখবেন না কখনো, এটা কেটে ফেলতে হবে। কারণ হলো এই নিন না খাচ্ছি। দেখুন দেখুন, হ্যাঁ, আমি এটা পরিষ্কার করব আর এই ডালটা কেটে দিব, কারণ এই ডাল এটা কাটতে হবে, নাহলে আবার পোয়া হবে না, হ্যাঁ, নতুন ডাল গজাবে না, এটা কাটতে হবে। এই যে দেখুন, হ্যাঁ, এখানে বেঁধে দিছিলাম, এটা খুলতেছি, কারণ হলো গোলাপের যত্ন না নিলে হবে না। এই যে এখন হলো সুন্দর, এই যে এক টকটকা হলুদ কালার, কালারটা খুবই খুবই সুন্দর। হ্যাঁ দেখুন, এখন হলো চারিদিকে খুশিয়ে দিব, আগাছা সাফ করে দিব, মাটি আগলা করে দিতে হবে, আর এই ডালটা কাটতে হবে। কত সুন্দর গাছটা। প্রথমে হলো এইটা আমি কাটবো। কারণ এই সাত পাতা গাছ এটা রাখা যাবে না, অনেক বড় হয়ে গেছে, আগে কাটা উচিত ছিল। তো যাই হোক, সময়ের অভাবে কাটতে পারি না। এখান থেকে গুড় থেকে কেটে দিতে হবে। কেটে দিলাম। দেখুন কত বড় হয়েছে আগাছা, খুব তাড়াতাড়ি বাড়ে বোঝা গেল। এটা একটা আগাছা, এটা কোনো কাজ হবে না, এটা কাটতে হবে। হ্যাঁ, এখন এই যে ফুলের এখান থেকে কেটে দেবেন। এরকম খুশি মাটি জোর জোর করে দিতে হবে।
ভালো করে খুঁজে দিতে হবে। আর ডালটা আগের মতো বেঁধে দিতে হবে। এটা জোর কম গাছটার, খাদ্য নেই গাছের গোড়ে, আর খাদ্য থাকতো কি আগাছায় খেয়ে ফেলাইছে সব। এটা হলো গোলাপের যত্ন। এই যে একটা ফুল দুটো রয়ে গেল। তারপরে হলো সার দিব, কিছু সার দিয়ে দিই। এই যে দেখুন সার দিচ্ছি। এখানে আছে হলো পটাশ আর হলো ইউরিয়া। পটাশ আর ইউরিয়া কিছু হালকা করে অল্প কিছু এভাবে দিয়ে দিবেন গাছের চারিদিকে। অল্প করে দিয়ে দিবেন, এই যথেষ্ট। ব্যাস, পানি ফানি আর দিব না, মাটি ভিজা আছে। এখন হলো আরেকটি গোলাপ গাছ আছে এখানে, গোলাপ গাছ অনেকটা করে একটা পোয়া হইতেছে।
ফুলটা দেখুন, লাল টকটকে ফুল দেখেছেন। হ্যাঁ, বেশি তলে খোঁচা দরকার, এই শিকড় কেটে দেবো। এই জন্য এরকম কিছু সার এখানে আছে, ইউরিয়া আর হলো পটাশ টিএসবি। মাটি ভিজা আছে, পানি দরকার নেই। বাস, দেখুন। দেখুন।